তারপরে আমাদের যে টপিক আছে সেটা হলো মৌলের প্রতীক। আচ্ছা, মৌলের প্রতীক এই যে আমরা লিখি না যে হাইড্রোজেনের প্রতীক হলো আমার হাইড্রোজেন, অক্সিজেনের প্রতীক কি ও, কার্বনের প্রতীক কি সি, তারপর ক্লোরিনের প্রতীক কি সিএল। এই যে আমরা কোনো একটা মৌলের নামকে সংক্ষিপ্ত আকারে যেভাবে প্রকাশ করি সেটাকে আমরা বলি কি মৌলের প্রতীক। তাহলে সংকেত জিনিসটা কি? সংকেত হইল অণুর সংকেত, অণুর অণুর প্রকাশক। মনে রাখতে হবে, আমরা একটু আগে পড়ছিলাম যে পরমাণু এবং অণু, পরমাণুকে আমরা প্রকাশ করি প্রতীক দিয়ে এবং অণুকে আমরা প্রকাশ করি সংকেত দিয়ে। আশা করছি ভাইরা বুঝতে পারছো। এখানে দেখো কিছু নাম লেখা আছে, কার্বনকে আমরা সি দ্বারা প্রকাশ করি, ক্লোরিনকে আমরা সিএল দ্বারা প্রকাশ করি, ক্যালসিয়ামকে আমরা সিএ দ্বারা প্রকাশ করি। তারপর এখানে নামগুলো লেখা আছে। তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হলো তোমরা এই যে ছকটা আছে এটা তোমরা নিজেরা মুখস্থ করে ফেলবা। বুঝতে পারছো ভাইরা? এখানে পরীক্ষায় মাঝে মাঝে কিছু মৌলের নাম আমাদের জিজ্ঞাসা করে যে এটার নাম কি, এটার নাম কি। তোমাদেরকে আমি যখন এই চ্যাপ্টারের সিকিউ সলভ করাবো তখন তোমরা নিজেরাই বুঝতে পারবা যে এই চ্যাপ্টারের এমসিকিউ কই থেকে আসে এবং কীভাবে আসে, রাইট? ওকে, এখানে তারা মৌলের নাম লেখার জন্য কিছু নিয়ম দিছে, এগুলো লাগে না পরীক্ষায়, দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো সংকেত। কি আমাদের সংকেত? আচ্ছা, আমরা মৌলিক, আচ্ছা আমরা কি পড়ছিলাম? প্রতীক পড়ছিলাম কি মৌলিক পদার্থে যে বা মৌলের যে সংকেত সেটাকে আমরা কি বলি? মৌলের প্রকাশককে আমরা বলি কি প্রতীক। আর আমাদের যৌগ, যৌগ বা অণু যেটা আছে সেটার প্রকাশককে আমরা কি বলি? সংকেত বলি। বুঝতে পারছি ভাইয়ারা? তো দেখো নাইট্রোজেন, নাইট্রোজেনের মধ্যে কয়টা পরমাণু আছে? দুইটা পরমাণু। তাহলে সে কি পরমাণু না অণু? অণু। অণুর প্রকাশককে আমরা কি দ্বারা প্রকাশ করি? সংকেত দ্বারা প্রকাশ করি। এখানে অনেকগুলো সংকেতের নাম লেখা আছে, এগুলো আমরা যখন ফার্দার যখন আমরা ক্লাসগুলো করবো তখন আমরা নিজেরা এগুলোতে অনেক বস হয়ে যাব, ঠিক আছে ভাইয়ারা? আচ্ছা, তাহলে আজকের এই প্রথম ক্লাসটা, ছোট্ট ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য অবশ্যই তোমাদেরকে ওয়েট করতে হবে। সে পর্যন্তই নিজের খেয়াল রাখবা, অবশ্যই মনোযোগ দিয়ে পড়ালেখা করবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।